আমারে দেখে কি তোমার গরিব মনে হইতেছে? তাহলে মুড়ি খান, আমি লয়ে লইছি 8 লেভেলের প্রাইম বেজালা অ্যাকাউন্ট ভাই। তার আগে ইন্ট্রোটা দিলে what is না হইলো না, দাঁড়াও। এ what is up, ভালো আছে তোমরা? আশা করি ভালো আছো। সো গাইস, আজকে আমগোর কাছে আছে 8 লেভেলের প্রাইম বেজালা অ্যাকাউন্ট। আর এই ভিডিওতে আমি মূলত একটু ভাবসাব লম, বুঝোই তো 8 লেভেলের প্রাইম বেজালা অ্যাকাউন্ট নিছি। বুঝো না এই ভিডিওতে কি হইতেছে? আরে ভাই ওয়ার্ল্ডে যাবো। আর এই গরিব ম্যাক্সিমোর দেখছোস? আর এই যে কয় লেভেলের ব্যাস কদি? 8 লেভেল।
अबे साले।
আরে ভাই আইডির কালেকশন একটু পরে দেখাইতেছে, আগে জাউরামি করে লই। অপাই আমরা জাউরামি করার লেগে যাবো ওয়ার্ল্ডের ভিতরে। এই গরিবেরা ভালো আছো?
গরিবেরা ভালো আছো?
এই দেখো 8 লেভেলের প্রাইম ব্যাচ দেখছো জীবনে? এই তো ভাই গ্রুপে আসলেই তোমরা কিলো। এই গরিব ভালো আছো? এই যে আর একটা গরিব আইছে, হ্যালো গরিব। গরিবে কষ্ট পাইছে, এ আরো দুটো গরিব চলে আইছে।
ভাই গরিব তো কি হয়েছে, এই জন্য এভাবে বলবা গরিব বলে?
গরিব গরিব এ গরিব গরিব গরিবরা। এই গরিব ম্যাক্সিমোর দেখছোস? আর এই যে কয় লেভেলের ব্যাস কদি? 8 লেভেল। গরিব
তুমি ধনী কেন?
তুমি গরিব কেন?
তুমি ধনী কেন?
তুমি গরিব কেন? তোমরা চাইলে তুমি করে আমি টিপস।
টিপস দিতে পারবেন যাতে আমি।
আরে ভাই what a coincidence, তুমি করেই তো খুঁজতেছি আমি ভাই। আমি কই, তোমরা যেহেতু ফ্রি ফায়ার খেলো, ধনী হওয়ার জন্য তোমরা টুর্নামেন্ট খেলতে পারো।
আরে ভাই তোমারে তো জ্ঞান চোদাইতে বলি নাই।
হ্যাঁ, জ্ঞান না ঠাপাইয়া টিপস দাও ভাইয়া।
স্কিল নাই তোমার কইলেই তো হয়। ওকে টিপস দি। ফার্স্টে তোমাদের ফোনে ইন্টারনেট থাকা লাগবে, এবার তোমাদের ইনকাম করতে হবে, তারপরেই তো ধনী হতে পারবে, তাই না?
হ্যাঁ।
এবার ইনকামটা কেমনে করবা? কোনো একটা ব্রাউজার ওপেন করবা, এরপর পর্ন লেখা যেন সার্চ দিও না,
হ্যাঁ, তারপর?
अबे साले।
লিখবা esportstourbd.com and অ্যাপটা ডাউনলোড করবা, ইনস্টল করবা, টুর্নামেন্ট খেলবা, বড় লোক হবা, শেষ।
ভাই টিপস দিতে বলছি, টিপস, তোমারে জ্ঞান চোদাইতে বলি নাই।
ও টিপস, আমার টিপস হইতেছে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডিপোজিট যতই করেন না কেন, উইথড্র দিনে একবার 300 টাকার বেশি দিবেন না। অ্যাপের ভিতরে বিআর লোন উলফ সিএ সব দিয়েছে। আমার টিপস হইতেছে সব দিয়েই খেলবেন, তাইলে বড় লোক হতে পারবেন।
হ্যাঁ ভাই, টিপসের সাথে প্রমোশন, জ্ঞান, অপমান সবকিছুই তো ভরে দিছে।
আসলে ভাই সব ধনির কাছে 5 টাকা চাইলে যে 2 টাকা দেবে, সব ধনির মন যে সবসময় ছোট হবে তেমন তো কোনো কথা নাই। কিছু ধনির মনের জায়গায় ধন থাকে, যেমন আমি। তাই তো আপনারা কইতেছি আমার কমেন্ট বক্সেতে ডাউনলোড করুন স্পোর্টস ট্যুর অ্যাপ।
আচ্ছা ভাই, তোমার কথাবার্তার স্টাইলটা অনেক ভালো লাগছে।
আমার কথাবার্তার স্টাইল আপনার কাছে ভালো লাগছে? তাইলে আরো কিছু কই শুনেন। এই অ্যাপে উইথড্র ডিপোজিট নিয়ে কোনো ঝামেলা নাই, খালি অ্যাপটা খোলো আর সাইন আপে যা যা লাগে user name, email, phone number দিয়ে খালি ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিয়ে অ্যাপের ভিতরে লগ ইন করো আর টাকা কামাও, হয়ে যাও বিশাল তৈলাক্ত টাক বিশিষ্ট প্রাণী।
রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো তো ভাই।
করবো ভাই একটা শর্তে, আমি আবার গরিব মানুষদের ফ্রেন্ডে রাখি না তো।
কি শর্ত ভাই?
তাই আমার কমেন্ট বক্সেতে ডাউনলোড করুন স্পোর্টস ট্যুর টুর্নামেন্ট অ্যাপ। আর টুর্নামেন্ট খেলে বড় লোক হয় 8 লেভেলের প্রাইম ব্যাচ, যেমন নিজের আইডিতে।
তো যেটাই হোক, আমগোর সাথে যাই হয়েছে না হয়েছে, ESPORTS TOUR BD যে অ্যাপটা আছে এই অ্যাপটা তোমরা ট্রাস্ট করতে পারো, কারণ এই অ্যাপের যে মালিক সেই ভাইটা অনেক ভালো বিশ্বস্ত। এই অ্যাপের মধ্যে যদি তোমরা টুর্নামেন্ট খেলো তাহলে তোমরা একদমই প্রতারিত হবা না। এই অ্যাপের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো আছে বিয়ার ম্যাচ, যেখানে ঢুকলে দেখতে পারবা সোলো এবং ডুও ম্যাচ। এখান থেকে তোমরা সোলো এবং ডুও ম্যাচগুলো খেলে অনেক টাকা ইনকাম করতে পারো, মাত্র এন্ট্রি ফি 10 টাকা। এরই সাথে রয়েছে সিএস ম্যাচগুলো, যেখান থেকে তোমরা ইনকাম করতে পারো। এরই সাথে রয়েছে লোন উলফ ম্যাচ। লোন উলফ ম্যাচের মধ্যে মাত্র তোমরা 35 টাকা দিয়ে জয়েন হয়ে যদি তোমরা উইন হও তাহলে পেয়ে যাবো 50 টাকা। এরই সাথে রয়েছে হেডশট ম্যাচ এবং এরই সাথে রয়েছে ফ্রি ম্যাচ, একদম ফ্রিতে তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবা। নিচে অপশনগুলোতে তোমরা প্লে দেখতে পারবা, যেখান থেকে খেলতে পারবা। মাই ম্যাচ আছে, যেখান থেকে তোমরা নিজের খেলা ম্যাচগুলো দেখতে পারবা। রেজাল্টে তোমরা দেখতে পারবা কোন ম্যাচের কি রেজাল্ট হয়েছে সেটা। তারই পাশে রয়েছে প্রোফাইল, যেখান থেকে তোমরা ডিপোজিট উইথড্র করতে পারবা এবং উপরে রয়েছে কাস্টমার সার্ভিস, যে কোনো সমস্যা হলে তাদের সাথে যোগাযোগ করে তখনই বিষয়টাকে সলভ করতে পারবা। তো আজকের মতো এই পর্যন্ত। এই খেলো টুর্নামেন্ট আর কোটিপতি কে জানে।